আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথমে এখানে পাবে কিন্তু তোমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? তো দেখো, এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, সাধারণত ফল বাগান কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? উত্তরটি হবে খ নাম্বার, রিং বেসিন। এবার দেখো, 2 নাম্বার প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, ধান চাষে সেচের প্রতি সংবেদনশীল পর্যায় নিচের কোনটি কোনটি? উত্তরটা হবে ক নাম্বার 1 ও 2। উত্তরটা হবে ক নাম্বার 1 ও 2, অর্থাৎ পুষ্পায়নের সময় এবং শীষ গজানোর সময়। এবার দেখো, তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে এখান থেকে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো অনুচ্ছেদে বলা হচ্ছে যে পলাশ নার্সারি তৈরির উদ্দেশ্যে ভালুকায় তার গ্রামের বাড়িতে 10টি বেড তৈরি করেন। বেড তৈরির সময় তিনি জৈব রাসায়নিক সার ব্যবহারের পাশাপাশি চুন প্রয়োগ করেন। এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে 3 নম্বরে যে তৈরিকৃত বেডের জন্য কত কেজি এমওপি সার প্রয়োজন? উত্তরটা হবে কিন্তু 3-এর ক নাম্বার 1 কেজি। এরপর দেখো, 4 নম্বরে বলা হচ্ছে কি যে 4 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে বেডে চুন প্রয়োগের কারণ হচ্ছে নিচের কোনটি কোনটি? এখান থেকে উত্তরটি হবে কিন্তু ক নাম্বার, অর্থাৎ মাটির অম্লত্ব নিয়ন্ত্রণ। এখান থেকে উত্তরটি হবে ক নাম্বার, মাটির অম্লত্ব নিয়ন্ত্রণ। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার পূর্বে এখান থেকে তোমাদেরকে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে উদ্দীপকটি আগে পড়ে ফেলি, এরপর আমরা পর্যায়ক্রমে ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর দেখে ফেলব। তো দেখো, এখানে বলা হচ্ছে মোর্শেদ মিয়া এলাকায় একজন সচেতন ও সফল চাষি হিসেবে পরিচিত। তিনি সবসময় আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে আসতেন। তিনি এবছর 4 হেক্টর জমিতে সবুজ ছাদ তৈরির পর ধানের চাষ করেন এবং ইউরিয়া ব্যবহারে এলসিসি পদ্ধতি অবলম্বন করেন। তো তোমাদেরকে এখানে ক খ গ ঘ চারটি প্রশ্ন করা হয়েছে, আমরা একটু প্রশ্ন চারটির উত্তর পর্যায়ক্রমে দেখে নিই। দেখো, ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোন ধরনের মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়? উত্তর হবে বেলে দোআঁশ মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়। এরপর খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে চাষ দেওয়ার পর বীজতলা 2 থেকে 4 দিন ফেলে রাখতে হয় কেন? তো উত্তরটি দেখো, মাটিকে পোকামুক্ত করার জন্য বীজতলা চাষ দেওয়ার পর 2 থেকে 4 দিন ফেলে রাখতে হয়। এভাবে ফেলে রাখলে মাটিতে রোদ লাগে, মাটিতে পোকা থাকলে রোদের উত্তাপে তা বের হয়ে আসবে এবং পাখি তা খেয়ে ফেলবে। এরপর গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো যে মোর্শেদ মিয়া তার জমিতে কি পরিমাণ ইউরিয়া সার কম ব্যবহার করবেন তা নির্ণয় করো। আচ্ছা, তার মানে এখানে কিন্তু তোমাদের একটু অঙ্ক করে করতে হবে, তাই না? তো দেখো, মোর্শেদ মিয়া তার 4 হেক্টর জমিতে সবুজ সার তৈরি করে ধানের চাষ করেন। সবুজ সার তৈরির পর ধান চাষ করলে জমিতে হেক্টর প্রতি 15 থেকে 20 কেজি ইউরিয়া সার কম লাগে। 4 হেক্টর জমিতে সবুজ সার তৈরির পর ইউরিয়া কম লাগে 15 বিয়োগ 20 গুণন 4 কেজি, অর্থাৎ যা দাঁড়ায় 60 থেকে 80 কেজি। হ্যাঁ, এবার দেখো আবার এলসিসি পদ্ধতিতে ইউরিয়া প্রয়োগের পর আমন ধানে 25% এবং বোরো ধানে 23% ইউরিয়া সার কম লাগে। সুতরাং আমন ধান চাষে 100 কেজিতে ইউরিয়া কম লাগে 25 ভাগ এবং 1 কেজিতে ইউরিয়া কম লাগে 25 ভাগ 100। তোমরা এখানে একটু অথেব দিয়ে নেবে। আচ্ছা, অর্থাৎ 60 থেকে 80 কেজিতে ইউরিয়া কম লাগে, এই যে আমরা এখানে একটু গুণ করে ভাগ যদি করে দিই পেয়ে যাব 15 থেকে 20 কেজি, তাই না? তোমরা এখানে এই যে দেখো 60 থেকে 80 কেজি, এর আগে একটা অথেব দিয়ে নেবে, হ্যাঁ অথেব দিয়ে নেবে। তো এই যে দেখো এখান থেকে আমন ধানের ক্ষেত্রে আমরা কিন্তু ইউরিয়া কম লাগে 15 থেকে 20 কেজি আমরা অঙ্ক করে বের করে ফেলেছি। এরপর বোরো ধান চাষে 100 কেজিতে ইউরিয়া কম লাগে 23 ভাগ, এখানে অথেব দিবে, এখানে একটু অথেব দিবে একের আগে এবং 60 থেকে 80 ভাগের আগে। আচ্ছা, তো 1 কেজিতে ইউরিয়া কম লাগে 23 ভাগ 100 এবং 60 থেকে 80 কেজিতে ইউরিয়া কম লাগে 23 গুণ 60 ভাগ 100 ভাগ 100, যা দাঁড়ায় 13.8 থেকে 18.4 কেজি। আচ্ছা, তো এরপরে দেখো আমরা ঘ নম্বর প্রশ্ন উত্তরটি দেখি। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ফসল উৎপাদন বৃদ্ধিতে মোর্শেদ মিয়ার কার্যক্রম মূল্যায়ন করো। উত্তরটি দেখো, মোর্শেদ মিয়া তার জমিতে ধান চাষে সবুজ সার ও এলসিসি যা লিফ কালার চার্ট পদ্ধতি ব্যবহার করেছেন। ফসলের ক্ষেত্রে পরিকল্পিত সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরিকল্পিত সার প্রয়োগে একদিকে খরচ বাড়ে, অন্যদিকে পরিবেশ দূষিত হয়। ইউরিয়া সার মাটিতে অত্যন্ত ক্ষণস্থায়ী ও মৌসুম শেষে মাটিতে তো একদমই অবশিষ্ট থাকে না। ইউরিয়া সারে যে পরিমাণ নাইট্রোজেন আছে তার মাত্র 30 ভাগ ফসল কাজে লাগায়, বাকি 70% নানাভাবে মাটি থেকে ধুয়ে ফসলের নাগালের বাইরে চলে যায়। মোর্শেদ মিয়া তার জমিতে সবুজ সার প্রয়োগ করায় হেক্টর প্রতি ইউরিয়া সারের মাত্রা 15 থেকে 20 কেজি কমাতে পেরেছেন। এলসিসি ব্যবহার করে রূপা আমনে শতকরা 25 ভাগ এবং বোরো ধানে শতকরা 23 ভাগ ইউরিয়া ব্যবহার কমানো যায়। সবুজ সার প্রয়োগ এবং এলসিসি পদ্ধতি ব্যবহার করায় পরিবেশ দূষণ রোধ হয়, উৎপাদন ব্যয় কমে এবং মাটির জন্য স্থায়ী নাইট্রোজেন ব্যবস্থা হয়। সুতরাং বলা যায় মোর্শেদ মিয়ার কার্যক্রমটি প্রশংসনীয়। এরপর যদি আমরা তোমাদের এখানে চলে যাই দ্বিতীয় নম্বর প্রশ্নে, তো দ্বিতীয় নম্বর প্রশ্নের আমরা উত্তরটি দেখার আগে এখান থেকে একটু সৃজনশীলের যে উদ্দীপকটি রয়েছে এটি একটু পড়ে ফেলি। দেখো, বলা হচ্ছে কবির সাহেব দীর্ঘদিন ধরে জমিতে সেচের মাধ্যমে ধানের চাষাবাদ করে আসছেন। বর্তমান জ্বালানির দাম বেড়ে যাওয়ায় ফসলের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। এই অবস্থায় কবির সাহেব কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তার পরামর্শ মতে কবির সাহেব মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের উদ্যোগ গ্রহণ করেন। ফলে তার জমিতে পানির পরিমাণ অনেক কম লাগে, পানির পরিমাণ অনেক কম লাগে। আচ্ছা, তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো এখান থেকে দেখো 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর এর 1 নাম্বার অর্থাৎ ক নাম্বার প্রশ্নের উত্তরটি বলা হচ্ছে সেচের পানির মূল উৎস কোনটি? উত্তরটি দেখো, সেচের পানির মূল উৎস হচ্ছে বৃষ্টিপাত। খ নাম্বার, ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর, বীজ যদি মিশ্রণহীন, অন্তত 80% অঙ্কুরোদগম ক্ষমতা সম্পন্ন, পরিচ্ছন্ন ও সুস্থ না হয় তবে সে বীজ থেকে উৎপন্ন চারা উচ্চমানের ও সতেজ হয় না, ফসলের মান উৎপাদনের পরিমাণ কম হয়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, তাই ভালো বীজ নির্বাচন করা প্রয়োজন। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, কবির সাহেব কৃষি কর্মকর্তার কাছ থেকে মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের পরামর্শ গ্রহণ করেন। কবির সাহেব তার জমির একটি স্থানে গর্ত তৈরি করবেন। গর্ত থেকে মাটি তুলে হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে গোলাকার বল তৈরি করবেন। যদি তিনি দেখেন মাটির বল আঙুলের ফাঁক দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে তখন তিনি জমিতে দ্রুত সেচ দেবেন। আর যদি মাটির বল ফেলে দিলে ভেঙে না যায় তবে তিনি 1 থেকে 2 দিন পর জমিতে সেচ দেবেন। এছাড়া যদি মাটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে ভিজা দলা তৈরি হয়, হাতের তালু ভিজে যায় এবং দলা ফেলে দিয়ে ভেঙে না যায়, সে অবস্থায় তিনি 3 থেকে 4 দিন পর পুনরায় মাটির রস পরীক্ষা করবেন। এভাবে তিনি সেচের সময় নির্ধারণ করবেন। আর যদি মাটি কাদাময় হয় এবং হাতে চাপ দিলে কাদামাটি আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে আসে, তালু ভিজে যায় কিন্তু পানি বেরিয়ে না আসে, এমত অবস্থায় সেচ দিতে হবে না। 7 দিন পর আবার জমি পরীক্ষা করতে হবে। উল্লেখিত পদ্ধতিসমূহ অবলম্বন করে মাটি পরীক্ষার মাধ্যমে কবির সাহেব জমিতে সেচের সময় নির্ধারণ করবেন। এবার ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। উত্তর দেখো, কবির সাহেব মাটি পরীক্ষার মাধ্যমে জমিতে সেচের সময় নির্ধারণের উদ্যোগ নেন। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। দেশের মোট 75% জমিতে ধান চাষ হয়। এই ধানের সবচেয়ে বড় অংশ চাষ হয় বোরো মৌসুমে। যেহেতু বোরো বৃষ্টিহীন মৌসুম, সেহেতু তখন প্রচুর পানির প্রয়োজন হয়। প্রতি কেজি ধান উৎপাদনে প্রায় 3000 থেকে 5000 লিটার পানির প্রয়োজন। শুকনো মৌসুমে এ পানির যোগান দিতে প্রচুর জ্বালানি এবং শ্রমের প্রয়োজন। জ্বালানি ও শ্রমিকের শ্রম বাবদ প্রচুর অর্থ খরচ হয়। আর এর সাথে যদি পানি নষ্ট হয় তবে অর্থ অপচয়ের সাথে পানিরও অপচয় হয়। এছাড়াও অধিক পানি উত্তোলন করলে উৎপাদন ব্যয় বেড়ে যায়, এতে ফসলের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে কবির সাহেব সেচের সময় নির্ধারণ করে জমিতে পানি দেন। তাই বলা যায় কবির সাহেবের সেচের সময় নির্ধারণের উদ্যোগটি উৎপাদন খরচ কমাতে খুবই ফলপ্রসূ। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।